ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের বড়ুয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ সাহেব সহ আরো যারা আমার ডাইনে বামে বসে আছেন, ওলামায়ে কেরাম সহ আজকের এই জান্নাতের বাগানে যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দাও। জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আমার নবীর প্রিয় আহলে বাইতের বরকতময় কদমে পৌঁছে দাও। আল্লাহ মেহেরবানি করে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অন্ত পর্যন্ত ধীরে ধীরে রাসূলের পর থেকে এই পর্যন্ত যাদের মাধ্যমে আমরা এই সুন্দর ইসলামকে পেয়েছি, অন্তরে লালন করতে পেরেছি, আল্লাহ গো তোমার প্রিয়জন আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ আল্লাহ আমাদের যারা যারা প্রাণ মুর্শিদ, আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে পৌঁছে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে মৌলভী মোহাম্মদ শামসুল হক সাহেবের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা এবং আমার সঙ্গে আল্লাহ স্টেজে ওলামায়ে কেরাম যারা বসে আছে তাদের আপন স্বজন যারা, আল্লাহ আমাদের প্রিন্সিপাল সাহেব চলে গেছে, আল্লাহ ওনার আপন স্বজন যারা, দর্শক সারিতে বসে আছে তাদের আপন স্বজন যারা, পর্দার অন্তরালে মা বোনেরা বসে আছে তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ মেহের সাতবরিয়া সোনাইমুড়ি গ্রামে যতগুলো কবরবাসী আছে এবং গোটা পৃথিবীর মধ্যে যত এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যত কবরবাসী চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও, প্রত্যেকের কবর জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ শামসুল হক সাহেবের আপন স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ এখানে কত মানুষ হাত তুলেছে গো আল্লাহ, যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় তাদের সকলের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও।
আল্লাহ যারা দুনিয়ার বুকে বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। অসুস্থ যারা সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ বিশেষ করে যারা বিদেশে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ এসএসসি পরীক্ষা চলতেছে, প্রত্যেকটা পরীক্ষার্থীকে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে মৌলভী মোহাম্মদ শামসুল হক সাহেব এবং ওনার পরিবার পরিজন আপন স্বজন যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম জামিন। এখানে বড় বড় ওলামায়ে কেরামেরা হাত তুলেছে, এখানে অনেক পাগল তুমি এবং তোমার হাবিবের পাগলের অলি প্রেমিকেরা হাত তুলেছে। যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের ওসিলায় ইয়া রাব্বাল আলামিন আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। যেই যে আশা নিয়ে আজকে দোয়ার প্রার্থী হয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। এই মাহফিলকে তুমি চিরদিনের জন্য দায়েম কায়েম করে নাও। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আল্লাহ গো, আমিও তোমার গুনাহগার, তোমার পাগল বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, আমাকে পরিপূর্ণ হেদায়াত তুমি দান করে দাও। জীবন ভর যেন তোমার হাবিবের প্রেমের শান নিয়ে ঘুরে ঘুরে মানুষকে দাওয়াত দিতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আজকে যত আলোচনা করেছি এই আলোচনার উপর ভিত্তি করে আমল করার তৌফিক তুমি দান করে দাও। মা বোনদেরকে তোমার প্রিয় বান্দীদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আজকের মাহফিল কিয়ামতের দিন নাজাতের জারি হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খানি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আদর করি বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়াও আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
না না।